অনেক সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছিল এই কফি হাউসটি দেখেন, কিন্তু এই পানির চাপে আজকে এই কফি হাউসের উপরে পানি উঠে গেছে। কফি হাউসের যে চাতান আছে, এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, সেগুলো এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। দেখেন শেওলার যে টান, নদীর পানির টান প্রচুর আছে, শ্যাওলাগুলো খুব দ্রুত গতিতে চলে আসছে। কফি হাউসটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছিল, অনেক লোকের সমাগম আছে কফি হাউসে। ছাত্রছাত্রীরা, স্টুডেন্ট যারা আছে তারা সকলে এখানে ভ্রমণ করতে আসে, ভ্রমণের উদ্দেশ্যে এখানে কফি খাইতে আসে, অনেক সময় বেড়াতে আসে। বন্যা পরিস্থিতির কারণে নদীর পানিতে এখন প্রচুর চাপ আছে, আশেপাশে অনেক অঞ্চলে বেড়িবাঁধ ভেঙে গেছে, তারপরেও লোকজন আসছে, লোকজন এখনো আমাদের এখানে বেড়াতে আসতেছে বিভিন্ন জায়গা থেকে, স্কুল কলেজের মেয়েরা ছেলেরা, কেউ ছবি তুলতে আসতেছে, কেউ ভিডিও করতে আসতেছে। অনেক সুন্দর পরিবেশ। হুম।
পানি তো অনেক উঠে গেছে।